হ্যালো এভরিওয়ান, আজ একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করতেছি, বিদেশে ভ্রমণ। এই প্রথম আমার ট্যুর। আমি মালয়েশিয়া মার্চের ছয় তারিখে বাংলাদেশের রাত সাতটা পনেরো মিনিটে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে ফ্লাইট হই। বিমানে ওঠার আগে দুই একটা সেলফি নিয়ে নিলাম, তারপর বিমানে উঠলাম। রাত সাতটা পনেরো মিনিটে বাংলাদেশ বিমানটি মালয়েশিয়ার কুয়ালালামপুর দিকে রওনা দিলাম। বিমানটি যখন আকাশে উড়তেছিল তখন বিমানের জানালা দিয়ে ঢাকার রাতের শহর ভিউ অনেক সুন্দর দেখাচ্ছিল, অসাধারণ লাগছিল। বিমানটি বাংলাদেশের সময় রাত যখন দশটা বাজে তখন থাইল্যান্ডে ব্যাংককে আসি। বাংলাদেশ থেকে থাইল্যান্ডের সময় মাত্র এক ঘন্টা ব্যবধান। তারপরে এইভাবে চলে যাচ্ছিলাম। বাংলাদেশের সময় যখন এগারোটা দশ, মালয়েশিয়ার সময় রাত একটা দশ বাজে, তখন মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে এসে পৌঁছাই। এয়ারপোর্ট থেকে আনজি কাসা ইম্পাইনে চলে আসি, সেখানে এক রাত থাকি। আমার পিছনের বিল্ডিংয়েই থাকি আমি। তারপরের দিন সকালবেলা আনজি কাসা ইম্পাইন থেকে বাগিতে ছোট ভাইয়ের কাছে যাওয়ার জন্য পঁয়তাল্লিশ রিঙ্গিত দিয়ে একটি প্রাইভেট কার ভাড়া নেই। মালয়েশিয়ার রাস্তাগুলো অনেক সুন্দর আর জ্যাম নেই। রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর উঁচু বিল্ডিং, ডুপ্লেক্স বাড়িগুলো দেখতে অসাধারণ লাগছিল। আমার পাশ দিয়ে একটি মেট্রো রেল চলে যাচ্ছিল, সত্যি অনেক ভালো লাগছিল রাস্তাগুলো, তার আশেপাশগুলো। কিছুক্ষণ পর গন্তব্যে এসে আল্লাহর রহমতে পৌঁছাইলাম। ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।